হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আজকে খুবই সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার কমপ্লিট রূপ। চলুন কি করে আমি রেসিপিটি তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে পুঁই পাতা। আমার গাছের একদম তাজা তাজা পাতাগুলোকে আমি তুলে নিয়ে এসেছি। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে হচ্ছে বেসনের সাথে আমি একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। আর হচ্ছে আপনারা যদি চান কেউ বেকিং পাউডার দিতে পারেন, সেক্ষেত্রে দিলেও হবে, না দিলেও হবে। তো এভাবে করে আমি মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এবার বেসনের মধ্যে একটি একটি করে পাতা আমি মেখে নিয়ে তেলের উপরে দিব জাস্ট। একদম খুবই সুন্দর, মজাদার আর মুচমুচে নাস্তা তৈরি হয়ে যাবে। খুবই ভালো লাগে আমার এই নাস্তাটি। যখনই আমি বিকেলে বসে থাকি চায়ের সাথে কোনো কিছু খাওয়ার ট্রাই করি, ঠিক তখনই আমি এই ধরনের নাস্তাগুলো তৈরি করে নিয়ে পরিবারের সবাই মিলে খেয়ে নিই। খুবই দারুণ এবং সুস্বাদু, আপনারাও ট্রাই করে দেখবেন।